পূর্বে টাঙ্গাইল, পশ্চিমে নাটোর, উত্তরে বগুড়া, দক্ষিণে পাবনা, আমাদের সিরাজগঞ্জ শহরে আসবার চালি করতে হবে না আর কোনো ভাবনা। হাই গাইস, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমরা ভিডিওটি শুরু করছেন আশা করছি অনেক অনেক ভালো আছেন। আজকে আপনারা দেখাতে চলছে আমাদের সিরাজগঞ্জের ঐতিহ্যবাহী যে গোল চত্বর ছিল, সেইটা ভেঙে চুরে বর্তমানে কি হইতেছে, যে আন্তর্জাতিক মানের বলে একটা ইন্টারচেঞ্জ তৈরি করতেছে, সেইটি একটু আজকে আপনাদের হাতে তুলে ধরার চেষ্টা করতেছি। তো দেখতেই পাচ্ছেন কাম কিন্তু প্রায় মেলাহানি হয়ে গেছে। তো আজকে আপনাকে পুরোটা দেখানোর চেষ্টা করবো, সব পুরো ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। আমাদের সিরাজগঞ্জের এই গোল চত্বরকে উত্তরবঙ্গের প্রবেশদ্বার বলা হয়। প্রায় সতেরো হাজার লোকজন কিন্তু এখান দিয়ে চলাচল করে। তার মানে বুঝতেই পারতেছেন কী পরিমাণ যানজট হয় এবং কী পরিমাণ নির্যাতন হয় এই গোল চত্বরের উপর দিয়ে। এই সব কথা মাথায় রেখে কিন্তু এই আন্তর্জাতিক মানে ইন্টারচেঞ্জ তৈরি হতে যাচ্ছে। তো দেখতেই পারতেছেন প্রায় দৃশ্যমান সব কিছু, পিলার টিলার, বালু মালু রাস্তা কিন্তু সব কিছু চারদিকে কমপ্লিট। চারপাশে যে বাউন্ডারিগুলো আছে সেগুলো কিন্তু মোটামুটি চার মানে কমপ্লিট করে হারাইছে। তো হেরাতে কইছে দুই হাজার পঁচিশ সালের শেষের দিকে নাকি এটা কমপ্লিট হয়ে যাবে। তো হলে হইলে, না হলে না হলে আমার তাতে কি, আমি ভিডিও হয়ে বেড়াচ্ছি, ভিডিও করে আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি আসলে বর্তমান কি অবস্থা। তো যাই হোক, যদি এটা হয়ে যায় তাই মানে বুঝতেই পারছেন সিরাজগঞ্জের একটা অন্যরকম মান উন্নয়ন হবে, বুঝছেন। আর যারা আন্তর্জাতিক মানে যারা ব্যবসা বাণিজ্য করে সিরাজগঞ্জের হেন্দে কিন্তু তাদের যাতায়াত যেরকম সুবিধা হওয়া যাবে, মানুষের যানজট ভোগান্তি থেকে বাঁচবি। তো সেই ক্ষেত্রে কিন্তু মানুষের সব দিক থেকেই এই আন্তর্জাতিক ইন্টারচেঞ্জ কিন্তু আমাদের জীবন যাত্রা মানকে উন্নয়ন করবে, বুঝছেন। তো সব ক্ষেত্রেই এটা আমাদের এক অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে আমাদের সিরাজগঞ্জের এই গোল চত্বর। বা এখন তো আর গোল চত্বর থাকবে না, এটা হচ্ছে এখন বর্তমানে হাটিকুমরুল ইন্টারচেঞ্জ, আন্তর্জাতিক মানে ইন্টারচেঞ্জ। তো আপনারা হয়তো ছবির ভিতরে দেখছেন যে নকশার ভিতরে যে আসলে এখানকার গোল চত্বরটা কীরকম হবে, হলি পরে কীরকম লাগবে সেটা আসলে ভাষায় প্রকাশ করা যাচ্ছে না। যখন হবি তখন আবার যদি আল্লাহ যদি বাঁচা রাখে আপনাদের দেখানোর চেষ্টা করব। তো এখন বর্তমানে যে অবস্থা সেইটা আপনাদের একটু দেখা দিলাম। তো যাই গিয়ে আমি আর কি কব, আমি আসিলাম এখানে আপনাদের দেখানোর লেগে আমার দণ্ড দিয়ে উপর থেকে আসলে বর্তমান কি অবস্থা সেইটা এখানে আপনাদের দেখা দিলাম যে বর্তমান হাটিকুমরুল আন্তর্জাতিক মানে ইন্টারচেঞ্জের বর্তমান কি অবস্থা সেইটা একটু আপনাদের হাতে শেয়ার করলাম। তো আপনাদের কাছে কেমন লাগছে বা কেমন লাগতেছে তা অবশ্যই জানায়েন। আর যদি ভালো মনে লাগে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেল বা পেজে যদি থাকেন আর ফলো মলো করে সাথে থাকবেন। তো আজকের মধ্যে এখানে শেষ করছি। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।